তেসরা মার্চ শনিবার পূর্ব বর্ধমান জেলার কাটোয়া দু নম্বর ব্লকের কুর্চির সিঙ্গি মোড়ে নতুন গ্রহরাজ ঠাকুরের মন্দির উদ্বোধন হলো। কুর্চি গ্রামবাসী ও টোটো চালক এবং ব্যবসায়ীদের সহযোগিতায় গ্রহরাজ ঠাকুরের মন্দির নির্মাণ করা হয়েছে। নতুন মন্দিরে গ্রহরাজ ঠাকুরকে প্রতিষ্ঠা করা হয়। মন্দির উদ্বোধন উপলক্ষে ঠাকুরের পুজো ও ভোগ বিতরণের আয়োজনও করা হয়। পুজো দিতে আশপাশের এলাকা থেকে বহু মানুষ আসছে মন্দিরে। পুজো অনুষ্ঠান ঘিরে জমজমাট সিঙ্গি মোড়।
কোথায় কি কি কোথায় কি মন্দির উদ্বোধন উদ্বোধন হলো, কি পুজো
উদ্বোধন হলো কুর্চি গ্রামে শিবির মোড়ে আমরা বড় ঠাকুরের মন্দিরে একটা আমরা উদ্বোধন করেছি আজকে। আজকে উদ্বোধন গোরাজ মন্দির, হ্যাঁ গ্রহরাজ মন্দির।
গোরাজ গোরাজ হ্যাঁ,
কুর্চি গ্রামবাসী আমরা টোটো ইউনিয়ন এবং কুর্চি গ্রামবাসী এবং পথ চলতি লোকের মানুষের সহযোগিতায় আমরা এই গ্রহরাজ মন্দির আমরা উদ্বোধন আজকে আজকে
আজ
এবং আমাদের সিঙ্গির মোড়ে যত দোকানদার আছে এবং বাজার কমিটি সবাই আমরা সকলে মিলে আমরা এই মন্দিরটা সহযোগিতা।
আর আজকে কি ধুমধাম করে পুজো শুরু হবে?
হ্যাঁ, আজকে ধুমধাম করে পুজো হবে এবং আজকে উদ্বোধন আজকে।
আজ ঠাকুরের ভোগ খাওয়ানো হবে?
হ্যাঁ, ঠাকুরের ভোগ খাওয়ানো হবে, ভোগ খাওয়ানো হবে।
কেমন মানুষজন ভিড়ভাট্টা করতে লাগছে?
হ্যাঁ, ভিড়ভাট্টা খুব প্রচণ্ড, এই দেখছেন সব ভিড়ভাট্টা হচ্ছে আমাদের। এবং আমাদের ভাদ্র মাসের দ্বিতীয় সপ্তাহে আমাদের এই ঠাকুর আবার নতুন করে আবার হবে, এটা আমরা যাতে সহযোগিতা সবারই পাই সেই আমরা একান্ত কাম্য আমরা করি।
কোথায় সিঙ্গি মোড় এটা তো?
সিঙ্গির মোড় হ্যাঁ, গোরাজ মন্দির।
গোরাজ মন্দির। এটা কি আমরা দীর্ঘদিনের দীর্ঘদিনের দাবি, দীর্ঘদিনের দীর্ঘদিনের ইচ্ছা ছিল?
হ্যাঁ, এটা আমাদের অনেক পুরনো ইচ্ছা ছিল যে আমরা একটা বড় মন্দির আমরা সিঙ্গির মোড়ে নিয়ে আসবো। তাছাড়া আমাদের আজকে আজকে সফল হয়েছি, এটাই আমাদের কাছে কাম্য যে সবাই আমরা ভালো থাকি এবং কুর্চি গ্রামবাসী সবাই যেন আমরা ভালো থাকতে পারি।
আপনার নাম?
আমার নাম সুদেব পরমাণিক।
বাড়ি?
কুর্চি বাড়ি।
কুর্চি গ্রামের সিঙ্গি মোড়ে আজকে গ্রহরাজ বাবার মন্দির উদ্বোধন।
কেমন মানুষজন দেখছেন?
এখানে মানুষের মধ্যে এখানে পুরো কুর্চি গ্রামের মানুষের সহযোগিতা করেছে। তারপরে সিঙ্গির মোড়ে যেসব ব্যবসায়ী সম্প্রদায় রয়েছে এবং যারা টোটো ভ্যান চালান,
আর আশপাশ এলাকা থেকেও আশ
আশপাশ এলাকারও প্রচুর সহযোগিতা, আর বহু মানুষ আসছে, দেখে গেছে এবং দারুণভাবে তার সাড়া পাওয়া গেছে। এলাকার প্রত্যেকটা মানুষ, পথ চলতি, বাস যাত্রী, টোটো যাত্রী, টোটো, সিঙ্গির মোড়ের দোকানদার থেকে শুরু করে প্রত্যেক মানুষের সহযোগিতা। আর এই কিছু বিশেষ করে সিঙ্গির মোড়ে যারা ব্যবসা করে, টোটো চালক থেকে শুরু করে এদের অক্লান্ত দীর্ঘদিনের পরিশ্রমে আজকে বাবা গ্রহরাজের মন্দির প্রতিষ্ঠিত হলো। তার জন্য কুর্চি গ্রামে একটা উৎসবের মেজাজ তৈরি হয়ে গেছে।
ঠাকুরের পুজো ভোগ বিতরণ হবে
সমস্ত হবে। আপনি দেখতেই পাচ্ছেন পাশে দেখুন কুর্চি গ্রামের সমস্ত মহিলারা এসে এখানে মানে ভোগ বিতরণের যে সব সামগ্রী তৈরি করছে এবং কুর্চি গ্রাম থেকে বিশেষ করে পঞ্চজন ব্রাহ্মণ এখানে উপস্থিত আছেন মন্দিরের ভেতরে। আর মানে খুব উৎসাহ সহকারে এবং ভক্তি সহকারে এই মন্দির আজ উদ্বোধন হলো।
আপনার নাম?
আমার নাম রমাপ্রসাদ ভট্টাচার্য, কুর্চি।
বাড়ি?
সিঙ্গির মোড়ে গ্রহরাজ শ্রী শ্রী বাবা গ্রহরাজ মন্দিরের পুজো আজকে বাবার মন্দির উদযাপন হচ্ছে। দিয়ে এখানে এখন খুব একটু ধুমধাম আছে, ভোগ রান্না হয়েছে, আমরা সবাই এক জায়গায় জমায়েত হয়েছি, এখানে ফল বানানো হচ্ছে। আর আমাদের খুব আনন্দ যে বাবা খুব এইখানে অল্প দিনের মধ্যেই এই মাত্র গত ভাদ্র মাসে বাবাকে এখানে নিয়ে আসা হয়েছে, তার মধ্যে বাবার মন্দির হয়ে গেল নির্মাণ। আমাদের এখানকার যে টোটোর যে দাদারা আছে ওরাই উদ্যোক্তা, ওদের উদ্যোগেই এই মন্দির নির্মাণ হলো। বাবা আমাদের এত কাছাকাছি এসেছে, আমাদের খুবই আনন্দ আজকে।
আপনার নাম?
আমার নাম মহুয়া সামন্ত, বাড়ি কুর্চি।
বাড়ি?